এক গ্রামে দুই ভাই ছিল, একটা ছোট ভাই, একটা বড় ভাই। তো দুজনই বালক। তো দুইজন জঙ্গলে ঘুরতে গিয়ে একজন কূপের মধ্যে পড়ে যায়, বড় ভাইটি, আর ছোট ভাই তার থেকে অনেক ছোট। তো ওই ছোট ভাই তখন অনেক কষ্ট করে বিভিন্ন মাধ্যম দিয়ে দড়ি বা এটা ওটা দিয়ে সে তার বড় ভাইকে কূপ থেকে তুলে নিয়ে আসে। তো তারা ঘুরে আসার পরে তাদের এলাকায় যখন এই ঘটনাটি বলে, তখন এই ঘটনাটি কেউই বিশ্বাস করতে চায় না। তো তখন ওই গ্রামের এক বৃদ্ধ লোক বলে যে ওদের যে ঘটনাটি, এই ঘটনাটি সত্য বা ওরা যা বলতেছে এটা সত্য কথা। তো তখন গ্রামের আরো অনেকেই সবাই তাদেরকে বলে যে আপনি কিভাবে জানলেন বা বুঝলেন যে ওরা যা বলতেছে এটা সত্য? তো তখন ওই বৃদ্ধটি বলে যে তাকে ওইখানে বলার মতো কেউ ছিল না যে তুমি এই কাজটা করতে পারবা না বা তুমি তোমার ভাইকে তুলতে পারবা না। তো একমাত্র এইটা না বলার কেউ ছিল না বলেই সে তার সর্বোচ্চ চেষ্টা করে তার ভাইকে সেই কূপ থেকে উদ্ধার করেছিল। তো এই ঘটনা থেকে আসলে আমরা মূলত যেটা বুঝতে পারি যে আপনার আশপাশে যারা আপনাকে বলে যে আপনি এটা করতে পারবেন না, আপনি এটা করতে পারবেন না, এটা আপনার জন্য না, যারা এরকম কথা বলে এবং এই কথাগুলো যখন আপনার কানে আসে তখন আপনি আপনার আত্মবিশ্বাস হারায় ফেলেন, আপনার মধ্যে একটা ভীতি চলে আসে, তখন আপনার দ্বারা আর এগুলো সম্ভব হয় না। তো আপনি চেষ্টা করবেন এই টাইপের মানুষজনদের থেকে একটু দূরে থাকার। সব থেকে বড় কথা, আপনি অন্যের কথায় কখনোই নিরুৎসাহী হবেন না এবং ভীত না হয়ে আপনি আপনার লক্ষ্য অর্জনের জন্য কাজ করে যান, ইনশাল্লাহ আপনি সফলতা পাবেন।